চামোলীতে হরপাবান, আতঙ্কিত স্থানীয়রা। উত্তরাখণ্ডে ফের প্রাকৃতিক দুর্যোগ। চামোলি জেলায় শুক্রবার ভোররাতে মেঘ ভাঙা বৃষ্টির জেরে হঠাৎ নেমে আসে হরপাবান। পাহাড়ি খাদ ও নদীগুলিতে মুহূর্তের মধ্যে জলস্তর বেড়ে গিয়ে তীব্র স্রোতে ভেসে যায় একাধিক ঘরবাড়ি, দোকানপাট ও চাষের জমি। বহু গ্রামে জল ঢুকে পড়ায় বিপাকে পড়েছেন স্থানীয়রা। চামোলি শহর ও আশেপাশের বেশ কিছু এলাকায় ক্ষয়ক্ষতির ছবি সামনে এসেছে। ভোররাতে মানুষ যখন ঘুমিয়েছিলেন, ঠিক তখনই প্রচণ্ড গর্জন আর জলের স্রোতে হঠাৎ কেঁপে ওঠে এলাকা। আতঙ্কে বহু পরিবার ঘর ছেড়ে নিরাপদ জায়গায় আশ্রয় নেন। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েকটি রাস্তা ও সেতুও ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে চামোলির সঙ্গে আশেপাশের এলাকার যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন। তবে প্রশাসনের তরফে জানানো হয়েছে, এখনো পর্যন্ত বড়সড় প্রাণহানির খবর নেই, তবুও কয়েকজনের নিখোঁজ থাকার আশঙ্কা রয়েছে। উদ্ধার কার্যে নামানো হয়েছে এনডিআরএফ ও এসডিআরএফ দল। বিপর্যস্ত গ্রামগুলিতে পৌঁছে মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ শিবির খোলা হয়েছে। জেলা প্রশাসন সাধারণ মানুষকে অযথা আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে।
ये गाड़ियाँ, ये देखो,
উল্লেখ্য, গত কয়েকদিন ধরে উত্তরাখণ্ডের একাধিক জেলায় টানা বৃষ্টিপাত হচ্ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী আটচল্লিশ ঘন্টাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ये देखो, ये है मेन रोड चेतन के बाद।
ফলে পাহাড়ি এলাকায় আরও ভূমিধস ও হরপাবান নামার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
यहाँ जाने का रास्ता ही नहीं है पैदल, कहाँ से चढ़े हम। ये देखो।